9টা বাইরে যাই। আর আজ হচ্ছে যে শনিবার, তো এখন ছাদে চলে এসেছি। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বাসি যে কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাচা, তো ঠাকুর পুজোটা বাকি। ছেলে এখনও ঘুমাচ্ছে, বর মশাই আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, অন্যদিন 8:30টার সময় উঠে মন্দিরে যাবে তো, তো বড় বাবার মন্দিরে যায়, ওই জন্য সেও আজকে উঠে দোকানে চলে গেছে সকাল সকাল স্নান সেরে। আর আমি উঠেছি তখন কটা, 7টার সময়। কিন্তু হলে কি হবে, ওই যে বরমশাই বাথরুমে ঢুকলো, ওই জন্য দেরি হয়ে গেল, নইলে কোন দিন এখন পুজো সারা হয়ে যায়। যাক, 9টা বাজতে যাই। তো এখন ছাদে এসেছি, এই যে রোজের বিকেলে গাছে জল দিই, দেখছি যে ফুল ফুটছে নাকি। ওই দু চারটা ফুটেছে, আর নিচ থেকেই যে অল্প কটা টগর ফুল তুলে নিয়ে এসেছি। তো চলো এখন ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে ওই ছাদে যে তুলসী মঞ্চটা আছে ওখানটা ধুয়ে ধূপ দেবো, তারপরে ঘরে গিয়ে পুজো করবো। আর একবারে ভেজা জামা কাপড়গুলো মিলে মানে নিয়ে এসেছি, মিলে দেবো। ওই বড়বাবু মন্দিরে গেল তো, তো ওই পোশাকগুলো কেচেছি। তো এটাই আর কি। এই গাছটার মনে হচ্ছে ফুল কেউ তুলে নিয়েছে, এই গাছটায় ফুল নেই। তো চলো এখানে যে কটা আছে তুলে নিই। এটা গাছে ভালোই ফুল হতো, কিন্তু গাছগুলোই যে মরে গেছে না কয়েকটা গাছ, ওই জন্য আর ভালো ফুল হয়নি। দুটো ফুল ফুটেছে সবে। যাক, যা হয়েছে হয়েছে। এই ফুলগুলো এখানে এরা পুজো করেনি ওড়িয়ারা, এই ফুলগুলো। তো আমাদের তো গ্রামগঞ্জে এইসব ফুলে পুজো হয়। তো চলো তুলে নিই, ফুলের অভাব কী আর করা যাবে। ওদের নিচে ভালো অনেক ফুল ফুটে, ওদের যতই ফুল থাকুক তবু ওদের কুলাই নেই, আকাল, জানো তো। তো এই গাছগুলো আজকে নিয়ে চলে এসেছি ছাদে, নিচ থেকে। এই যে এই গাছটা বলছে যে তুমি নিয়ে চলে গেছো গাছগুলো, কী করবো, ওদের ফুলের আকাল, দুটো ফুল পাওয়া যাবে না, আর দিবার বেলায় নেই, আর গাছগুলো রেখে এসে কী করবো। তাই একটা জবা ফুলের গাছ তো আছে। বলছে আমার একটা কুণ্ডও নিয়ে গেছে, কুণ্ড মানে টবের কথা বলছে। না কই কুণ্ড নিয়ে এসছে, আমি আমার কুণ্ডই নিয়ে এসেছি। এই যে তিনটে, এই তুলসী মঞ্চটা আগেই নিয়ে আসবে বলেছিলাম, এখানে অন্য গাছ তুলবো এই যে। আর বাদ বাকি টগর গাছটা যা নিয়ে যাবে বলছিল, তাদেরও এখন বাড়ি মালিক শুনতে পাচ্ছি ফুল সব তুলে নিয়ে চলে যায়। একই কাছে বাড়ি মালিকদেরও ছাদে গাছ আছে, তাদেরও গাছ আছে, কিন্তু সব ফুল তারাই তুলে নিয়ে চলে যায়। তো তারা ওই জন্য এখন কী করবে কী জানি। আর এই যে জবা ফুলের গাছটা, একটা জবা ফুলের গাছ দেয়নি। এই এরা না এইরকম ভারী বদমাস, নিজের ছাড়া আর মানে কাউকে চিনে নি আর বুঝে নি, স্বার্থপর টাইপের, জানো তো। আর বাঙালিদেরকে একদম সহ্য করতে পারে না, ওদের সাথে যতই ভালো ব্যবহার করা হোক না কেন। তো চলো আগে মিলে দিই। এই যে মিলে দিই, মিলে দিয়ে তারপর মঞ্চটা ধোবো।
তো যেটা বলছিলাম, এরা না একদম বাঙালিদেরকে সহ্য করতে পারে না, কেন জানি না। এদেরকে যতই ভালো ব্যবহার করা হোক এদের সাথে, মানে অমানুষ ভাবে বোধহয় বাঙালিদেরকে। কত নিচে ফুল ফোটে জানো তো, কখনো তো দেয় না। এবার যদি লাল টাল ফুল তুলতে চাই তাহলে তো প্রচুর বকাঝকা করে, সাদা ফুল তুললে অতটা কিছু বলে না, তাও আবার যদি রোজের যাওয়া হয় তো দেখতে নেই। অনেক ফুল ফোটে, সামনের মন্দিরে দেয়, পাশে একটা মাউসি আছে দেয় বিলাই, কিন্তু তবু দেখো না ফুলের আকাল জানো তো। তো আমার তো মনে হয় ঠাকুরকে যদি ভক্তি ভরে একটা ফুল দিয়েই পুজো দেওয়া হয় তাতেই ভগবান সন্তুষ্ট হয়, এত ফুলের দরকার নেই, কি বলো? তো যাক, আমি যে কটা ফুল পেয়েছি ওই কটা ফুল দিয়েই ঠাকুরকে এখানে একটু, আমার ঘরের ঠাকুরকে একটু পুজো দেবো, আর <laughs> ওকে দিয়েই সাজানোর চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি প্রচণ্ড রোদ তো রোদের জন্য ছাদ ভীষণ গরম হয়ে যায়। দুদিন ছাদে এসেছিলাম, বেলা হয়েছিল ওই মঞ্চ ধুতে, তো পায়ে যেন ফোসকা পড়ে যাওয়ার খাপ, পা ফেলা যাচ্ছিলো না, এত ছাদ গরম হয়ে গেছিলো। ওই জন্য আজকে ভাবছি আগে ছাদের কাজটা মিটিয়ে দিয়ে যাই। যেমনি রোদ আছে তেমনি আবার হাওয়াও আছে জানো তো। তো দীপ আর ধূপ টপ করে জ্বালা যায় না, ওই জন্য ধূপটা ভেতরে এসে জ্বাললাম, দীপটা আর জ্বালিনি, একটা ধূপই জ্বেলে দেবো, কারণ দীপ জ্বাললে বেশিক্ষণ থাকবে না, হাওয়াতে নিভে যাবে। তো চলো ঠাকুরকে জলটা দিয়ে দিই।
তো এখানে পুজো দেওয়া হয়ে গেল, এবার ঘরের ঠাকুরকে পুজো করতে হবে। রোদ, প্রচুর রোদ বেরিয়েছে। আগের দিন এখানটা ঝাঁটে দিয়ে গেছি, ওদিক থেকে পুরোটা এই সাইডটা একদম ওই দেখো নোংরা, মানে কোণে কত নোংরা দেখেছো, রাজ্যের নোংরা ছিল।
তো ঘরের ঠাকুরকে ওই যে পুজো দিয়ে নিলাম, আর খুবই যৎসামান্য ফুল দিয়ে অবশ্যই সাজানোর চেষ্টা করেছি, বেশি ফুলের দরকার নেই, অল্প ফুলই ঠিক আছে, কি বলো?
এখন এই যে রান্নাঘরকে এসেছি, এই ওপরটা একটু ভালো করে মুছে দেবো। রাত্রেবেলা না আমার রান্নাঘরে প্রচুর আরশোলা, রাত্রেবেলা কেন দিনের বেলাও আরশোলা, কিন্তু ওই রাত্রেবেলা আলো টালো যেই বন্ধ হয়ে যাবে কোথায় থাকে জানি কি ঘাপটি মেরে সব বেরিয়ে চলে আসবে। তো এবার হচ্ছে যে নিচটা তো মোছা হয়ে গেছে, এই ওপরটাই সবজি টবজি নাড়তে নাড়তে যদি পড়ে যায়, ওই জন্য এই ওপরটা একটু মানে মোছা থাকে, আবার একবার করে ভালো করে কাপড় ভিজে কাপড় দিয়ে মুছে নিই। আর বাসি বিছানাটা ঝাড়তে হবে, ওরা শুয়েছিল তো, তো বাসি বিছানাটাই ঝাড়তে বাকি, নইলে সাইড দিয়ে ঝাড়ু দিয়ে দিয়েছি মেঝেটা, আর মুছেও দিয়েছি। এখন বাসি বিছানাটাকে ঝেড়ে একটু ঝাঁটাটা নেড়ে দিতে হবে, ঠিক আছে? তো চলো এটা মুছে নিয়ে আগে।
খিদে পেয়ে গেছে, খেতে হবে। ছেলে এই ঘুম থেকে উঠলো, তো মুখ ধু খেয়ে নেবো। আর শরবত খাওয়ার টাইম নেই। এখন বেজে গেছে কটা বাজে জানো তো? 9:30 বেজে গেছে। খেয়ে যা তাড়াতাড়ি, বেলা হয়েছে, মুড়ি খাবি তো? হ্যাঁ, কালকের আলু সিদ্ধ করেছিলাম জলঢালা ভাতের সাথে, ওই 3 কুচি, অনেকটাই বেশি হয়ে গেছিলো, 3 কুচি রেখে দিয়েছি, আর কিছু করতে হবে না, এই হলেই হয়ে যাবে। তো চলো মেখে খেয়ে নিই, বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে কোন ভাত দিয়ে।
টেবিলটাই তো ভালো ছিল তোমার,
টেবিল তো এমনি রেখেছি, টেবিলের উপরে উঠে তো কম অত্যাচার হয়, টেবিল টেবিল করছে।
আর হবে না।
এখন অনেক বই খাতা আছে, এখন কর, ওই কটা হয়ে গেল আর এখন এ করছে। 12:30, 12:30 বাইরে যাই, 12টা 20। তো ওকে ওই মুড়ি খেয়ে ওঠার পর পড়াচ্ছিলাম, ওর কাছে বসলে তবু কাজ হবে, চলে গেলে প্রচুর ফাঁকি মারে। মানে স্কুল এখন ছুটি পড়েছে, স্কুল খুললেই পরীক্ষা, তো সেরকম কোয়েশ্চেন মানে এখনও লনও হয়নি আর সেরকম প্রিপেয়ারও হয়নি। ওই নামেরই ওই হোমওয়ার্ক দেয়, টুকটাক নিজেই করে নিয়ে চলে যায়। আর পড়াশোনা তো আর কি বলবো, জানি না কীরকম কি দেবে। আর এখন তো এবছর সাবজেক্ট দুটো বেড়েছে, 5টা ছিল এবছর 7টা হয়েছে, কিন্তু বই আবার 8টা, ঠিক আছে। তো এটাই হচ্ছে যে ব্যাপার, তো সেটাই পড়াচ্ছিলাম। আর ওদের আজকে 11টা থেকে টিউশন ছিল, আমি আর দেখিনি, তখন 8টা 49-এ মেসেজ করেছে। তো 8টা 49-এ মেসেজ করলে কী হবে, ফোন তো আমি দেখিনি না, এবার কাজে ব্যস্ত, আমার 9:30টার সময় কাজ কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তারপরে বোধহয় 11টা তখন 5, তখন আমি হোয়াটসঅ্যাপ চেক করে দেখছি যে 11টা থেকে 1টা অবধি টিউশন যাবে, টিউশন আছে। তো 11টা তখন 5, ওর বাবাকে ফোন করলাম, আর রোদও ভালোও লাগেনি তাছাড়া। ওর বাবা বললো এখন 11টা 5, যেতে যেতে আসা আধ ঘন্টা লেট হয়ে যাবে, কোথায় কি খ্যাচখ্যাচ করবে, এমনিতেই খ্যাচখ্যাচ করে, তো পাঠানোর দরকার নেই, ওই জন্য আর যাইনি। ওই খাতার কাজগুলোই আজকে যা যা রুটিনে ছিল করাচ্ছি। তো যাই হোক, আর আমার হোয়াটসঅ্যাপটাই না সেই নোটিফিকেশান আসেনি, ওই জন্য বুঝতে পারিনি আর কি, না হোয়াটসঅ্যাপটা খুললে জানা যায়নি। আর ফোনের দিকে অতটা ফোন নিয়ে বসতে হলে ওর কাজও অতটা মন থাকেনি, তো ওই জন্য আর দেখা হয়নি। তো যাই হোক, আজকে টিউশনটা ছুটি গেল, কালকেও সানডে ছুটি, সে একবারে পরশু দিন কি আর করা যাবে। তো একটু ফোন করে দিলে হয়তো হতো, এখন আর ফোন করে না, সব পেট মোটা হয়ে গেছে। তো যাই হোক, আর হ্যাঁ, রান্না বান্না এখনো বসাইনি, রান্না আজকে ভাবছি ভাতে ভাত করবো না।
তোর আজকে ছোট ভাই ঘর যাবে।
আর এতে ওর বাবাকে বললাম একটু দই নিয়ে আসার জন্য, এবছর গরম পড়ার থেকে এখন একদিনও দই ভাত খাওয়া হয়নি। তো বললাম যে দই নিয়ে আসতে, ওর বাবা বললো ওখানে কোথায় মিষ্টির দোকান আছে, ওখানে নাকি মানে দই পাতে আর কি, আমাদের এখানে দই পাওয়া যায় নিচে, কিন্তু ওই প্যাকেট দইগুলো, তো প্যাকেট দইগুলো অতটা ভালো না, ঠিক আছে, মানে এমনিতে ভালো কিন্তু উপকার ওই পাতা দইগুলো। ওর বাবা বললো যে মিষ্টির দোকানে এরকম দই পাতে, তো সেটাই বললাম যে নিয়ে আসবে, তাহলে আজকে আর সবজি টবজি দিয়ে, সবজি কিছু নেই, সবজি হলে ওই নিচে কিনতে যেতে হতো, যদি ভালো কিছু পেতাম আনতাম। আর তারপর আজকে নিরামিষের বাজার তো, তো পেঁয়াজ টিয়াজ কিছু পড়বে না, আর ওই জন্য মনও নেই <laughs> সবজি টবজির দিকে, ওই জন্য আর নিচে যাইনি। সে কালকে যা হবে দেখা যাবে, কালকে তো আবার সানডের বাজার, সানডে মানেই <laughs> কি বলে চিকেন ডে, তো সেই সোমবার দিন, সোমবার দিন এবার যদি ওরকম সবজি পাই, সে সোমবার দিন আছে, এবেলা তো আপাতত কাটুক, তারপর ওবেলা চিন্তা, ওবেলা আছে, ওবেলা কী হবে দেখা যাক।
সানডে মানে ফান্ডে।
আজকে ভাবছি আর জলেলা ভাতের চাল নেবো না জানো তো, কারণ আজকে একটু ভাবছি রুটি করবো আর ঘুগনি করবো, নইলে ওবেলা আবার কি করবো, মুসুর ডাল চলবে না, এই নিরামিষ বলেই এত হ্যাপা। ওই জন্য এবেলা আবার দুপুরবেলা হবে দই আর ভাত, দুপুরে লাঞ্চ মেনু খুবই সিম্পল, যখন হোক বসালেও হবে, অত তাড়াহুড়ো নেই। যা তাড়াতাড়ি কর, জল গরম হয়ে যাচ্ছে। ছাদে জামা কাপড়গুলো আছে, এখন চলো মিল তুলে নিয়ে এসে, 12:30 বেজে গেছে, অনেকটা আগেই যাবো, যেতে চেয়েছিলাম, ওর কাছে বসে পড়েছি আর পাঁচ ভুলে গেছি, সেই 9টার সময় মিলে দিয়ে এসেছি। আর যা রোদ, এখন আধ ঘন্টা রাখলেই শুকিয়ে যাবে। এ আসি, এসে ভাত বসাবো। ওর এখন একটা কপির কাজ কমপ্লিট বাকি।
আমিও যাবো।
এত রোদে যাসনি, গায়ের জামা নেই, কিছু নেই, আর নেই। রোদ দেখেছো, মারাত্মক পরিমাণ রোদ। ও এগুলো তুলতে পুরো ঘেমে নিয়ে এক হয়ে গেল। আর হাওয়া আছে জানো তো, কিন্তু হাওয়া থাকলে কি হবে, রোদ তো পুরো গরম হাওয়া। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়া, একটা মন্দির আছে, ওই মন্দিরটার না দিন ধরেছে। তো দেখো এই যে এরকম বেলুনের মধ্যে, বেলুন ঠিক নয়, এরকম লাইটিং দিয়ে সাজিয়েছে, গোটা রাস্তাটা এরকম চুন দিয়েছে। ওই যে কালী মন্দিরটা খেতে গিয়েছিলাম, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ দোতলা, তো ওখানে মন্দিরটা একবারে এ মাথা থেকে একবারে ও মাথা পর্যন্ত, একবারে এ মাথা পর্যন্ত। তো যদি সন্ধ্যাবেলা লাইটগুলো জ্বলে তাহলে তোমাদেরকে দেখাবো, দেখতে খুব ভালো লাগবে। এই এরকম লাইটগুলো না খুব ভালো লাগে দেখতে, সব লাল কালারিং কালারিং, তো ভেতরে যখন আলোগুলো জ্বলে দেখতে খুব ভালো লাগে। তো চলো পালিয়ে যাই, মাথা ফেটে যাওয়ার খাপ, যা গরম। ছেলেকে স্নান করাবো আগে, জলটা ছেড়ে দেবো কিছুটা, কিছুটা ছেড়ে দিলে বড় ট্যাঙ্কি তো, তারপর জলটা মোটামুটি ঠান্ডা বেরোবে। তো হাওয়াটা আছে ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ প্রথমটা ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়ালে খুবই গরম লাগছে। ওদিকে ভাতটা বসে দিয়েছে, দেখো মা ছেলে লাড্ডু খাচ্ছি, মুড়ির লাড্ডু। দেখা তোরটা,
এই যে সেই দিনে আমার বাবা মুড়ি আনতে এসেছিল আমাকে নিয়ে, সেইটা নিয়ে এসেছিলাম সেই দিন, সেইটা
মুড়ির লাড্ডু সেদিনে ও কিনে দিয়েছিল মুড়িকে আনতে গিয়ে, ছিল দুটো পড়েছিল, খিদে পেয়ে গেছে, অল্প মুড়ি খেয়েছি তো খিদে পেয়ে গেছে, তাই কি করবো, ভাতও তো দেরি আছে, ওই জন্য বলি তুই একটা খা আমি একটা খাই। আর জলটা কি গরম বেরাচ্ছে, যেন আগুন, যেন ফুটন্ত জল।
এই ফুটিয়ে যখন হাত দিচ্ছে
কিছুটা বের করে দিয়ে তারপর স্নান করতে হবে, গায়ে ফোসকা পড়ে যাবে।
তো সাবান মেখে চান করে দিতে হবে।